চুরি করতে যায় ডাক্তারি করে আসলাম।
কিভাবে ডাক্তারি করলা? চুরি করবা? তুমি যে আমার কবিতা, আমারও বাঁশের রাগিনী।
ভাই
ভাই কি অবস্থা?
এই তো অবস্থা, এক কাপ চা দেন।
আগের টাকা পাওনা আছি, ওই টাকাটা দাও, তারপর চাবি।
টাকাটা দিমু থেকে? দুই দিন ধরে তো ইনকামই নাই, চুরিদারি করতে পারি নাই। চুরিদারি করলে টাকাটা দিয়ে দিব।
ভালো মানুষ হয়ে গেছ, করতে সোজা হয়
আরে ভাই হয় হয়, কুত্তার লেজও সোজা হয়। আমি এক কুত্তার লেজ বাঁশের চেঙ্গিতে এক মাস দিয়ে রাখছি। তারপর কি করছি জানো? তারপর সে এক মাস পরে যে ওই লেজটা ছাড় দিছি।
কি?
কারণ কুত্তা যতই চেষ্টা করে ব্যাগা করার জন্য আর ব্যাগা করতে পারে না, কুত্তার লেজ সোজা হয়ে গেছে।
ফাইজলামি করো না, টাকা দাও।
আরে শুনো, কালকে রাত্রির ঘটনাটা কই, টাকাটা দিমু থেকে?
কও কি হয়েছে?
গেছি এক বাড়িতে চুরি করতে, যাই দেখি বাড়ির মুরব্বী বয়স্ক মানুষ হইছে ডায়রিয়া। চুরি করতে যায় ডাক্তারি করে আসলাম।
কিভাবে ডাক্তারি করলা? চুরি করবা?
মানে ডায়রিয়া হইছে মুরব্বীর, মানে যাই আমি দেখি উনি বারবার খালি বুদ্ধি নিয়ে দৌড়াইতেছে। পরে যা কইলাম যে স্যালাইন গুলিয়ে স্যালাইন খান, আর স্যালাইন যদি না খান তাহলে তো ডায়রিয়া সারবো না। ওই ডাক্তারি করে আসলাম, আমি স্যালাইন গুলিয়ে খাইছে, ভালো হয়ে গেছে। কারণ আমি আজকে চিন্তা করছি ফিরি ফিরি যদি ডাক্তারি করি ভিজিট ছাড়া, তাহলে তো এই রোগ সম্পূর্ণ ভালো হইব না। এর জন্য চিন্তা করছি যে আজকে রাত্রে যায় ওনার খোপের থেকে দুইটা মুরগি চুরি করে নিয়ে আসো, আমার ডাক্তারের ভিজিট হয়ে গেল। হ্যাঁ, তারপরে গেছি আবার আরেক বাড়িতে, ওই বাড়িতে যায় দেখি আরে বাবা, এ তো দেখি বিদ্যার সাগর এক মেয়া, ইয়া ভর্তি এক মেয়া, গুনমন করে পড়তেই আছে, গুনমন করে খালি পড়তেই আছে। কি করি, কারণ এনেও তো আমি চুরি করা পারুম না। পরে করলাম কি, মাস্টারি করে আসলাম।
কিভাবে মাস্টারি করলা?
আর বুঝো না এই বিষয়টা তুমি, মাস্টারি করলাম, মনে করো গুনমন করে পড়তেছে। আমি যখন ওর বাড়ির সামনে গেছি তখন আবার আইছে আমার কাশ, দিলাম খক করে এক কাশ। মেয়া কইতাছে ওই কেরারে কেরারে। তখন আমি কইলাম কি, এই মন দিয়া পড়ো, পড়লে বড় হইতে পারবা, আর না পড়লে বা চোর। ঠিক আছে জায়গা চাটার খাওয়াইলে না। হ্যাঁ,
আরে শোনো শোনো, তোমার কিন্তু সবকিছুই কিন্তু আমি জানি, জানি না তা না।
আমি তো একজন খারাপ মানুষ, আমার তো সব জানবাই তোমরা, তাই না? তুমিও যে কি করো এটা কিন্তু আমি ভালো মতোই জানি।
ওই পারে যে ভাবির সাথে যে দিন করে টাঙ্কি মারো তুমি, দোকানপাট লাটে উঠতেছে তোমার, এগুলা কি বাড়ির বাড়ির মানুষ জানে? এই বিষয়টা কিন্তু আমরাও জানি, কারো কাছে বলি না। ঠিক আছে, যাই গে,
আরে আরে কই যাও? চা খেয়ে যাও, চাটা খেয়ে যাও। যাই ভাই তো চাটা খেয়ে যাও।
বানাও তাহলে, দিমো টাকা, টাকা দিমো না যে তা তো আর না, সব টাকা পাইবে আমার।